হ্যাঁ,
আচ্ছা, কিন্তু চোখ কান খোলা রাখিয়া ডিউটি করুন লাগবো। আজকে যে প্রকারে হোক ধরুন লাগবো।
আজকে ধরে লয়া।
কথা ঠিক আছে?
হ্যাঁ।
খুব খুব সতর্ক ভাবে ডিউটি করবি, কথাটা ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আমি দৌড় না দিতারলে তুই কিন্তু দৌড় আসামি দৌড় লাগবো, বুঝছো?
হেটা স্যার আমার উপর ছাইরা দিন, আমি পারা।
ইনশাল্লাহ পারবে তো?
হ্যাঁ, পারাম পারা।
কিন্তু এই যে মনে কর যদি আসামি না ধরতে ঠিক আছে, যার সমস্যা হবে, কথাটা বুঝছো? উপরতে মেলা চাবাইতেছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
চল আগে আসামি খুঁজে যাই, তার পরবর্তী হয়েছে এটা।
হ্যাঁ যান। এই স্যার, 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 ওই যদি একটা বই রয়েছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তো ধরতে কিন্তু তুই কিন্তু দৌড়টা করবি।
এটাই নাকি? এই ছাড়ো।
স্যার স্যার আমি না স্যার, স্যার স্যার আমি না স্যার,
স্যার, স্যার, স্যার, ধরছি ধরছি।
এই
আমি স্যার একবার নিরহ হয় স্যার, আমি স্যার অটো রিক্সা চালাই খাই স্যার, আমি না স্যার, আমি আপনার দিকে দৌড় দিছি স্যার।
তুই দৌড় দিলি কে?
স্যার এর ভিতরে নিশ্চিত কোনো ঝামেলা আছে স্যার, নইলে দেখে ধর দিল কিয়া?
স্যার আমি শুনছি স্যার চিরুনি অভিযান চলতেছে, আমি কই হেটাত নিয়ে পড়ে গেলাম।
চিরুনি অভিযান তো যার লাগে চিরুনি অভিযান চলতেছে, তার লাগে চিরুনি অভিযান তো তোর নামে চলতেছে না।
তো স্যার আমি আপনার দিকে ডর দিছি দৌড়, আমি তো একবার নিরহ অসহায়।
হ্যাঁ, চিরুনি অভিযান চলতেছে 8:30টার সময় সুজন আর আলমের লাগে চিরুনি অভিযান। হেরা 8:30টার সময় ভিডিও আনার কথা, ওখানে ভিডিও চাইছে না। হেগোর জন্য চিরুনি অভিযান, তাদেরকে যেমনি খুঁজিয়া আমরা বাহিরা তাদেরকে ভিডিও অংশগ্রহণ করবো, এই জন্য আমরা চিরুনি অভিযান। তোর লাগে চিরুনি অভিযান? তোর
তো স্যার আমার নয় বাসি বোমর লেগে দিছি আমি দৌড়।
বাসি ঘুমাচ্ছি তোর। হাই,
হে বেটা, তুই কেন বললে ভিডিও করে স্যার লগে নেই উঠতাছিস বেটা? হ্যাঁ স্যার,
তুই কি আমরা ভিডিও করস? হ্যাঁ, ভিডিও করে সুজন আর আলম হেগোর লাগে চিরুনি অভিযান।
স্যার
তারা ওহন পৌনে মানে 10টা বাজে তারা ভিডিও চাইছে না, তাদেরকে যেহেন পাই চিরুনি অভিযান এই কারণে দিছি, মনে করছে তাদেরকে আমি ভিডিওর মধ্যে অংশীদার করবো। তুই তোর দিলে কে?
স্যার আমি জানি না স্যার, আমি তো অটো রিক্সা চালাই, আমি তো সরল সোজা স্যার, আমি তো বুঝি না, বুঝি না কিছু না স্যার, যাই গিয়া।
হ্যাঁ, তুই বুঝছ না?
মাফ করে দিন স্যার, এটা সাধারণ মানুষ।
খারাপ।
স্যার আবার কি?
এই আলম আর সুজন কই আছে তুই চিনস?
হ্যাঁ হ্যাঁ আমি চিনি, ওই মাঠের নব্বই আছে, ওই মাঠের নব্বই আছে।
হ্যাঁ, মাঠো বয়ে থাক, চল
হ্যাঁ হ্যাঁ
চলো স্যার,
তাদেরকে ধরে।
স্যার স্যার এই যে স্যার এই জায়গাটা স্যার অনেক বইতে ধরুন ঠান্ডা নিরিবিলি এই জায়গাটা বইতে স্যার।
হ্যাঁ, এনে বয়ে থাক। কই দেখি না তো।
কুত্তা তো দিই না
স্যার নিশ্চিত আইব স্যার, একটু ওয়েট করেন, নিশ্চিত আইব, বইতে একটু।
কথা।
স্যার, একটু অপেক্ষা করে দেখি আয় নাকি।
আর স্যার একটা কথা, সুজন আলম ভিডিওতে লেট করাই, হ্যাঁ তাহলে লেট করে এটা আপনারা আসেন কি লেগে আর লেট করাই?
হ্যাঁ, আমরা আইছি 8:30টার সময় ভিডিও বানানোর কথা, এই হেদের লোকে অভিযোগ দিছে থানার মধ্যে, এই জন্য আমরা আছি তাদেরকে ধরে আইন না ভালোভাবে একটা জরিমানা করাইয়াম। কে লেগে তারা ঠিক মতো ভিডিওর ভিতরে উপস্থিত না, এই জন্য।
ও।
টাইম হইছে 8:30, 10টা বাজতে যা, এখন খবর নাই। এ কারণে স্যারের কাছে গিয়ে অভিযোগ জানাইছে যে এদের দুই রাইন না ছোটখাটো একটা জরিমানা করে যাতে ভবিষ্যৎ আর এরকম লেট না করে।